পিসের কথা টানাটানি কইরা ওই জিলাপির মতো পেছানের অভ্যাস আমারও নাই।
যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়।
একটুখানি জ্বালার লিগে আমার মা থেকে মা ওই বানাইলে,
আবার চেনেও না। হ্যাঁ
তাতে মনে হইতাছে ছেলেটা ঠিক টিকবো না। আর এর চেয়ে যদি বেশি জ্বালাই, বয়স হয়ে যায়, দাঁত পড়ে যায়, চুল পাইকা যায়, তখন তোমার বাড়ির থেকেই বের করে দিব। মানে আমি নামাজ পড়বো, আমি মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি নামাজি, দেখা হইলে একটা সালাম দিব, আরে মুসল্লি সবাইছে। হ্যাঁ, কামের বেলায় ঠন ঠনের এলো লোক দেখানো নামাজ পড়ে। বাবা দাঁড়ায়ও তো সারতে পারে না, খালি কোন ঘুরেন, এত ঘুরতে ঘুরতে তো মাথা ধরে যাইব। হ্যাঁ না, সরকার তো ছেলে মানুষ, উনি স্টেজের মাঝখানেও দাঁড়ায় গাইতে পারে, স্টেজের চারদিকে ঘুরেও গাইতে পারে। তা আমি তো মেয়ে মানুষ, আমার একটা লিমিট আছে, আমার একটা ব্যাপার আছে, আমি চাইলেই মাঝখানে ঘুরতে পারি না।
না
আমার আবার মাথা ব্যথার সমস্যা, তো ঘুরলেও সমস্যা। ধন্যবাদ জানাই, আমার যাহা কথা ছিল জবাব করেছে। তবে একটা কথা শুনলাম, যদিও করে জবাব থেকে যায় অভাব, এটা কবিত্বের স্বভাব।
স্বভাব স্বভাব।
এটা বলে আবার বললেন যে আমিও ওই রকমই, অন্য মানুষের মতো না, ওই আমি পিছনের কথা আগে আনি না, এটা বলছে না বাবা?
হ্যাঁ
হ্যাঁ, আমিও আসলে অত মানে ঝামেলার লোক না, ওই পিসের কথা টানাটানি কইরা ওই জিলাপির মতো পেছনের অভ্যাস আমারও নাই। কিন্তু মাঝে মধ্যে কিছু জায়গায় কিছু ঝামেলা হয়, ওই ঝামেলাগুলো মোকাবেলা করি। কিসের শান্তদা,
হ্যাঁ
যখন দেখি যে আবহাওয়া ভালো না, কাইলা করছে, তখন আমি মানে পদক্ষেপ নেই, এটা থামাই তুই।
সুনামি সুনামি।
তো অনেক ভালো তিনি জবাব করেছে, জবাব করে গান করেছেন, আমাদের কিছুক্ষণ ভাবের দরিয়ায় ডুবাইয়া রাখলেন, চমৎকার। এবার আমার কাছে তিনি যে প্রশ্ন রেখেছে, আমি প্রশ্ন দুটির জবাব করি। ওঠার আগে বাবাজিকে জিজ্ঞাসা করলাম, পালাটা কি এখনো চলবে? তো বলল যে না, প্রশ্নের জবাব দুইটা দিয়া, যেহেতু একদম বিদায় লগন শেষের দিকে, মন থেকে দুই তিনটি গান আমরা শুনতে চাই। আসলে আমরা যখন Pala Gaan করি ওইভাবে বিচ্ছেদগুলো গাইতে পারি না। আর বাবাজি যেখান থেকে গান করেছে, আমি আর ওই দেশে ঢুকবো না, আমি একটু ব্যতিক্রম, আমি একটু অন্যভাবে আমার মন থেকে আজকে বিদায়ে গান, এখানে অনেক মায়েরা বসাছে, মায়েদের জন্য একটি গান আমি রাখবো। আমি আগে জবাবটা দিই।
হ্যাঁ
ওনার প্রথম প্রশ্ন,
হ্যাঁ
সূরা মাউনের মধ্যে এক প্রকার মুসল্লির জন্য ওয়াল নামক দোজক।
বাহ।
এই মুসল্লি কারা?
হ্যাঁ
আমি সংক্ষেপে বলে যাই, এই মুসল্লি হচ্ছে যারা লোক দেখানো নামাজ পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, মানে আমি নামাজ পড়বো, আমি মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি নামাজি, দেখা হইলে একটা সালাম দিব, আরে মুসল্লি সব আইছে।
হ্যাঁ বাহ বাহ,
হ্যাঁ, কামের বেলায় ঠনঠনায় এলো লোক দেখানো নামাজ পড়ে, এরকম লোক আছে বাবা।
হ্যাঁ আছে, বহুত আছে, বহুত আছে।
হ্যাঁ, এই ধরনের লোক হইলো ওই ওই দোজকে যাবে।
হ্যাঁ
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এমন একজন ব্যক্তি ছিলেন যে মাথার চুল বা বাবরি দেখাইয়া বেহেশতে যাবে,
হ্যাঁ
তার নাম কি? এটা ঘটনা আছে, আমি বড় করে বলবো না, সংক্ষেপে বলি। ওনার নাম হচ্ছে হুব্বে রাসূল। এই হুব্বে রাসূলের মাথায় আমার রাসূল পাক একদিন মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, সেদিন থেকে সে আর কোনোদিন মাথার চুল কাটে নাই। আর এই বিনিময়ে এই চুলের জন্য আমার রাসূল যে তার মাথায় আশীর্বাদ করেছে, এই জন্য সে বেহেশতে যাবে চুলের জন্য।
আ কঠিন কথা।
এই হইল বাবাজি আপনার জবাব, আমি দিলাম। এখন বাবা কি আরেক স্টেজ পাবে? পাবে? পাবে না। আচ্ছা যাই হোক, আমরা তো পালা গানের শিল্পী, মনের ভিতরে মনে করেন খুঁত খুঁত করতেই থাকে সারাক্ষণ, এটা বদ অভ্যাস।
পাইলে পাক, না পাইলে নাই, কয়ালান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি পালা আমার ইতি টানলাম। আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমার কাকা আবার সন্তান বলেন, ও আচ্ছা আমারা কিন্তু মা রাখে নাই, আপনারা কি সাক্ষী না?
হ্যাঁ।
আমারে প্রথমে কইছে মা নাইডা মা ওই,
আরে বাবা,
কি দুঃখ চিন্তা করেন।
হ্যাঁ বাসায় উল্লা পাল্লা কয়।
এটাও তো মাইনা নেওয়া গেল যে মা ওই, এরপরে কইতেছে নেবা চুট্টি কন্ত দিকে
হ্যাঁ
ঠিক আছে।
মানুষ নিচে নামলে কি এত নামে নাকি? হ্যাঁ, মা থেকে মা ওই বানাইছে বাবা, মাইনা নেওয়া যায় তাই না?
হ্যাঁ, পুরা নাইমা গেছে গা।
কথাটা কি কইলো আমারে?
হ্যাঁ
আচ্ছা না, পোলাপান ভুল তো করবো, শিখাই দিতে হইব না। এখন তো পালা নাই, এখন হইলো পালা এটাই।
হ্যাঁ শিখানো দরকার।
আমি মানে কত কষ্ট কইরা ভাই ইকো কমান ইকো হচ্ছে, কত কষ্ট করে একটা সন্তান পৃথিবীতে আনে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ, কত জ্বালা যন্ত্রণা, দশ মাস দশ দিন পেটে থাকে, ওইখানে লাথি গুতা উষ্টা কম তর দেয় না। এরপরে ছোট থেকে সেই জিরো থেকে হিরো বানাই, মানে একবারে নাই বললেই চলে। এন থেকে বানাই কত বড় একটা জালাল সরকার বানাইছি, হ্যাঁ, কত জ্বালা যন্ত্রণা দিছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি স্টেজে একটু জ্বালা দিছি, মানে এই একটু একটু একবারে তিল পরিমাণ, এই একটুখানি জ্বালার লিগে আমার মা থেকে মা ওই বানাইলাই।
আ আ আবার চেনেও না। হ্যাঁ
তাতে মনে হইতাছে ছেলেটা ঠিক টিকবো না,
হ্যাঁ
দুই চারটা পোলাপান আছে এর মধ্যে ছেলেটা টিকবো না, কারণ এত অল্পতেই যদি মা ওই হয়ে যায়, আর এর চেয়ে যদি বেশি জ্বালাই বয়স হয়ে যায়, দাঁত পড়ে যায়, চুল পাইকা যায়, তখন তোমার বাড়ির থেকেই বের করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এই পোলাদে আমার কোনো ভবিষ্যতে আশা নাই, আপনারা সাক্ষী রইলেন।
না নাই নাই নাই, ভবিষ্যৎ দুর্বল।
তো আমি ব্যক্তিগতভাবে বাবার কাছে একটা কথা জানতে চাই। আমি আসলে এই কথাটা অনেকদিন ধরে ভাবছি, জিজ্ঞাসা করবো অনেককেই, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না, আমাদের বলতে পারি না।
হ্যাঁ
আজকে একটু সময় পাইছি, আমি একটা কথা জানতে চাই। সেটা হচ্ছে, আমি প্রায়ই দেখি স্টেজে, আপনারাও দেখেন, অনেকে গদি ব্যবহার করে, গদির উপরে জায়নামাজটা ব্যবহার করে, আবার অনেকে গদি ব্যবহার করে না, যেমন বাবাজি শুধু জায়নামাজ নিয়ে আসছে, ভালো।
হ্যাঁ,
তা আমার এখানে একটা মানে একটা কৌতূহল আছে, আমি একটু জানতে চাই। সেটা হচ্ছে, জায়নামাজে বসে আমরা নামাজ পড়ি, নামাজ আদায় করি না বাবা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে জায়নামাজে বসে গান বাজনা করা, দুনিয়াবি আলাপ আলোচনা করা, বসে চা পান সিগারেট ইত্যাদি ইত্যাদি খাওয়া, এটা কতটুকু দলিল যুক্তিক?
হ্যাঁ, কঠিন। হ্যাঁ ভাই,
আমি কি বুঝাইতে পারছি বাবা?
হ্যাঁ হ্যাঁ
আমরা জায়নামাজে নামাজ আদায় করি, এই জন্য শুধু জায়নামাজটা, তাই না?
হ্যাঁ,
তাহলে সেই জায়নামাজে বসে দেখি সবাই এখন গান বাজনা করে, সিগারেট খায় বসে, পান খায়, কত আলোচনা করে, কিন্তু এইটা কতটুকু দলিল ভিত্তিক আমি ব্যাপারটা একটু বাবা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুড়ার খবর, গুড়ার খবর,
আমাকে আপনি একটু সঠিকভাবে বলবেন। আমি অনেকদিন ধরে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি, এই জন্য আজকে আমার ছেলেরে জিজ্ঞাসা করলাম, দেখি বাবা যেন আমাকে একটু বলে, আমি একটু জানতে চাই বিষয়টা, এই আর কি।
এই গুড়ার খবর এটা। ঠিক আছে।
লাউড স্পিকার একদিকে, যদি এইদিকে সারা রাত গান গাই, পিছনে যারা তারা কইব তাহলে কি আমরা জালাল সরকার আর জুলিয়া সরকার খালি পাশা দেখ পারাইছি?
হ্যাঁ
একটু ঘুরে ঘুরে গেলে ভালো হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়াং এর সংখ্যা অনেক বেশি, আমি যুবকদেরকে পছন্দ করি।
এই
এই মুহূর্তে যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার।
তার
তো অনেকেই দেখি একটু নাচ পারো চায় না, তো কেউ একজনে আর একজনে গাড়ে পড়েন না, জায়গায় দাঁড়ায় নাইছেন, নবীর শান করছে।
হ্যাঁ
এটা পাগলের দরবার। আমি একটা পাগল থেকে শুরু করে অলিয়া উলিয়ার শান, আওলাদের রসুলের শান করতে চাই।
হ্যাঁ
না হয়ে জালাল সরকার মেয়ে হইতে বাংলাদেশ আর একটা মমতাজ আরো দশ বছর আগে হইতে তোমার কণ্ঠের মধ্যে একটা জাদু আছে, এটা প্রতিফলন ঘটুক, এটা আমরা চাই। আমাদের প্রজন্ম, তার মধ্যে তোমরা বেঁচে থাকো। ফুল ফুটে ঝরে যায় রেখে যায় প্রীতি, মানুষ চলে যায় রেখে যায় স্মৃতি। স্মৃতি প্রীতি প্রীতি প্রেম, প্রেমই অমর। তো দোয়া করলাম, শুধু দোয়া না, অন্তর থেকেই দোয়া করছি। আর মায়ের গায়ের গন্ধ যারা চাইবো, মমতাজ আম্মুর যারা শ্রোতা আছে তারা তোমার খুঁজবে। আমারে যেমন বাবার গায়ের গন্ধ আছে তাই আমারে খুঁজে। আমি বাংলাদেশের সবচেয়ে ছোট শিল্পী মা, আমার সাথে ছোট আমি কাউরে দেখি না। ওই যে প্রশ্ন করছে, যদি জবাব না দিই সাতাত্তরের তাহলে ওদের সমস্যা। আবার ওই যে বেহালা উঠতে বাজে কেন, এটাও সমস্যা। তা আপনারা শুনবেন, এতে তো আজান পড়ে যাব, কি করুম?
খালি কথা কয়ে শেষ দেন।
বিষ সেত গামু, ওরা তো বান্ধা ফেলাই দিছে, মনে হয় সময় নাই আর। হ্যাঁ,
খালি ওই যে বাইলিয়ন আর ওই যে সাতাত্তর বাবা ওইটা জানতে চাই, আর কিছু নাই।
আজানের একটু আগে বাদ দিতে হবে। আমি কথাগুলো শুধু মীমাংসা দেব ছোট করে। বিজয় বিচ্ছেদ, সেই আপনাদের যে আবেগ আছে, আমারও আবেগ আছে। সময় যে আজকে রাত কোন দিক দিয়ে গেছে বলতে পারবেন না। যা কইছে বাইলি নুকতে বাজে কেন আর সাতাত্তরের ব্যাখ্যা, তা নাহলে তো টাকা হালাল হইল না। আমি একটু পাই ধরলাম, কথা কইেন না, তাহলে কথাও কিন্তু একটা জায়গায় থেকে আসে। একটা কথা বললে আর আমি কথা বলতে পারবো না। Everybody silent please. শেষ ভালো যার, সব ভালো তার। আমাদের শুরুটাও শূন্য থেকে মিলতে হবে শূন্যে। সংখ্যা আমাদের এক, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে ভেদ, পঞ্চবান, ছয় ঋতু, ছয় রিপু, সাত সেফাত, সপ্তসাগর, আট কুঠুরি, নয় দরজা। এই সংখ্যাটার মধ্যে সবচাইতে ছোট সংখ্যা হইলে এক, আর সবচাইতে বড় সংখ্যা কত? নয়। নয় বতন ঘুরে আমার এই মানব দেহ। এখন নয়ের নামটা যদি পড়ি, নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠারো লিখতে একের পিঠে আট, এক আর আট যোগ করলে নয়, অর্থাৎ দুনিয়াদারি কিছুই নয়, একমাত্র আমার মালিক সব। গেল নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, দুইয়ের পিঠে সাত যোগ করলে নয়, অর্থাৎ এটা দুনিয়াদারি নয়।
ঠিক আছে।
চার নং ছত্রিশ, তিনের পিঠে ছয় যোগ করলে চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, চারের পিঠে পাঁচ যোগ করলে
নয়।
ছয় নং চুয়ান্ন, পাঁচের পিঠে চার যোগ করলে দুনিয়াদারি কিছু নয়।
নয়। বাবা।
সাত নং তেষট্টি, হ্যাঁ ছয়ের পিঠে তিন যোগ করলে
নয়।
আট নং যোগ করলে
নয়।
নয় নং যোগ করলে আট আর একে নয়।
নয়। নয়।
বেশি বুঝলে সমস্যা। এই যে কথার মধ্যে বাদ দিলেন, তাহলে আপনি জবাব দেন। বাহাত্তর কাতার, পাক পাঞ্জাতন প্রেমিক উদ্ধার, সাতাত্তর। আহলে বায়াতের প্রেম আছে, উদ্ধার আছে, নাই উদ্ধার নাই। সাতাত্তর যার ঠিক আছে, সব ঠিক আছে। সাত সিফাত, বাদী মুক্ত দেহ, যার বাদী নাই বিচারও। উক্তা বেহালা উক্তা বাজাই কেন, উক্তা বাজাই কেন, বাজনা টাক মালিক হইলাম যদি সনাতন ধর্ম ধরি তাহলে সরস্বতী, মা সরস্বতী, তার সাথে হইলে বীণা, আর তার বাহন হইল গো রাজহাঁস। রাজহাঁস বাহন কেন? রাজহংসী পাখি চল্লিশ মণ পানির মধ্যে যদি একশো টাকা দুধ থাকে, দুধ চোখ নিয়ে যাবে, কিন্তু পানি স্পর্শ করবে না। বিনা, এই বিনা মানে মালিক বিনা। দুনিয়াদারি যদি তালে তালে বিনা বাজে তাহলে তাল ঠিক আছে তাল, আর যদি বেতাল হয়, তাই উক্তা করে বাজায়। আমি তো বেতালের দেশে, তালের দেশে থাকতে গেলে ওই মাথা ঠিক রাখতে হবে। বেহালা উক্তা বাজে বারো ইঞ্চি বাদো তোমার দেহ বিনা সুর, তিন সুরে বাদিয়া ডল রে এক তালে বাজাইও বাজাইও রে, হৃদয়ে ভরিয়া আমার বন্ধুর নাম গাইও, পরাণ ভরিয়া ওই নাম লইও রে, হৃদয়ে ভরিয়া ওই নাম গাইও। নাম ছাড়া কোনো গতি নাই।
যার যার মুর্শিদ রূপেই আমার মালিক উদ্ধার করবে। আহলে বায়াতের মধ্যে সবাই থাকবেন। আমি একটা ধ্বনি দিয়ে শেষ করতে চাই, সবাই দাঁড়াইয়া যাই, সবাই দাঁড়াই, সবাই দাঁড়াই, বিদায়টা সুন্দর হোক, সবাই দাঁড়াই। মা তুমি কিছু মনে রাখো না, তোমার সম্পর্ক হয়ে গেছে দুইটা, মমতাজের মা কত নে? আচ্ছা ওনার আদেশে যদি মা কাও তাহলে আর এখন আমিও মা ডাকি তুমিও মা ডাকো, তাহলে কি হইলে না? তাহলে কি আমার মা যে তোমার মা হে, তাহলে কি হয়?
মায়ে মায়ে মা।
তাহলে তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি ছাড়া আর আমার কেহ নাই, কেহ নাই। ইউটিউব দেখা পাই নইব, মার কিছু বৈঠকি গান আছে গেলে গাইও। মা তেমন কোনো মঞ্চ নাই, দুই ফোঁটা চোখের পানি ফেলে নাই। আর তুমি কাঁদবা, তোমার হারাইছে কি? তবে থাকতে হারানোর ব্যথা যার মধ্যে আছে তার হারাই একান্ত হয় না। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। মা একটু দাঁড়াও, ধ্বনি দিতে চাই, কিছুই মনে রাখো না। আগামী মঞ্চে দেখা হইব কিনা জানি না। যেই গাড়িতে আমি শিল্পী হয়ে গান গাইলাম, মালিক পার ওই গাড়িতে আবার লাশ বানিয়ে পাঠাইতে। এই জন্য আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আমার শুরু থেকে এ পর্যন্ত আপনারা যারা আছেন, কেউ যদি মনে কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, আমি সবার পায়ে হাত দিয়ে দোয়া দয়া চরণ চাই। নাসির নামে এক লোক আমাকে দুইশো টাকা।
আমার সুখ পাখিটা গেছে মারা তীরে, আঘাত খাইয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া।
আমি আজ কান্দি পাখি তার লাগিয়া, আমি আজ কান্দি পাখি তার লাগিয়া,
কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া,
আমি কলঙ্কিনী হইলাম গো সোনা বন্ধু লাগিয়া,
কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া আমি তবুও তার মনে পাইলাম না জাতি কুলমান দিয়া গো।
তবুও তার মনে পাইলাম না জাতি
আমি তবুও তার মনে পাইলাম না জাতি
বাজান, আরে
কুলমান দিয়া গো। ওরে আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া।
আমি আজ কান্দি পাখি তার লাগিয়া, আমি আজ কান্দি পাখি তার লাগিয়া।
দূরদেশি বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া,
হ্যাঁ, দূরদেশিয়া বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া।
দূরবিদেশি বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া, সে যে আমায় রেখে গেল জন মেরে লাগিয়া গো,
আবাজান, সে যে আমায় রেখে গেল জানা লাগিয়া গো।
সে যে আমায় রেখে গেল জন ও মেরে লাগিয়া গো।
হায়
আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া।
হ্যাঁ বেটা।
ওহো,
হরে হরে হরে। আজ কান্দি পাখি কাল লাগিয়া, আজ কান্দি পাখি লাগিয়া,
দুই দিনের প্রীতি নয় রে রাখবো বুকে চাপা দিয়া আমার,
আয় দুই দিনের প্রীতি নয় রাখবো বুকে চাপা দিয়া,
দুই দিনের প্রীতি নয় রে রাখবো বুকে চাপা দিয়া। এতদিনের ভালোবাসা কেমনি যাই ভুলিয়া গো,
এতদিনের ভালোবাসা কেমনে
ওরে আমি এতদিনের ভালোবাসা কেমনি যাই ভুলিয়া গো, আমি আজও কান্দি পাখি কার লাগিয়া, আমি আজও কান্দি পাখি কার লাগি।
ইয়া আমি আজ কান্দি পাখি লাগিয়া, আমি আজ কান্দি পাখি লাগিয়া,
মাতাল রাজ্জাক কান্দে এত গান আমি গাইলাম কার লাগিয়া,
মাতাল রাজা কান্দে এত গান আমি গাইলাম কাল লাগিয়া,
মাতাল কান্দে এত গান আমি গাইলাম কার লাগিয়া।
হায়
দেওয়ান খালেক বিনে বিদায় নিলাম যারে গা তারে দিয়া গো।
বিদায় নিলাম
মমতাজ মমতাজ নামে বিদায় নিব যারে গা তারে দিয়া গো। আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, আঘাত খাইয়া গো। আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি ওই পাখিটার লাগি। ধন্যবাদ।